প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীবল বেটা বাচ্চা উঠে থাকে। আমি ছোট ছোট আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করি, বিক্রেতার ভাইদের মুখ থেকে আমি এগুলোর দরদাম শুনি। এখানে একটা দেখেন অনেক ছোট শাহীবল বাচ্চা দুটাই।
সিঙ্গি বান্ডিল ডিক্স হলে বেশি।
আসসালামু আলাইকুম বাবা, এগুলো আনুমানিক বয়স কতদিন হবে?
শোনো বাবা হয় কিনা গরু
আনুমানিক কতদিন হতে পারে?
এই মাস পাঁচ ছয়
মাস পাঁচ ছয় করে। এই দুটার দাম কত চাচ্ছেন
জোড়া? দাম তো দাম সব পঁচাশি।
জোড়া?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
সত্তর।
দুটা সত্তর বলে। তো দেখেন দর্শক, দুটা সত্তর হাজার বলতেছে। এখানে এক জোড়া দেখেন ছোট ছোট বাচ্চা, শাহীবলের কিছুটা পার্সেন্টেজ আছে এগুলাতে। আসসালামু আলাইকুম বাবা, এগুলোর আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। হবি তো বোধ হয় বছর খানিক।
এক বছর করে হবে? পাঁচ ছয় মাস করে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনকে।
আচ্ছা, এগুলোর দাম কত চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাওছি পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার,
সত্তর হাজার। কাস্টমার কত বলে?
ষাট ভাঙা বলে,
ষাট ভাঙ্গে বলে। আপনার টার্গেট? আপনার টার্গেট?
ষাটের উপর।
তো দর্শক দেখেন, ওনার ষাটের ওপরে হলে উনি বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ওই কত হবে? তিন মাস।
তিন মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাও আটত্রিশ,
আটত্রিশ। কাস্টমার কত বলে?
ওই আঠাশ তিরিশ ভাঙ্গে কয়,
আঠাশ তিরিশ ভাঙ্গে। আপনার টার্গেট?
বত্রিশ।
বত্রিশ। দর্শক দেখেন, উনি টার্গেট নিয়েছে বত্রিশ হাজারের, বত্রিশ হাজার হলে এটা বিক্রি করে দেবে। এখানে দেখেন, এই যে এই দুটা। আসসালামু আলাইকুম বাবার, এগুলো আনুমানিক বয়স কতদিন হবে?
এ তিন চার মাস করে।
তিন চার মাস। এগুলোর দাম কত চাচ্ছেন?
দাম সবা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
পঞ্চাশ, বাউন্ন।
জোড়া পঞ্চাশ বলে। আপনার টার্গেট?
ষাট হলে না মেলা নয়।
ষাট। তো দেখেন দর্শক, উনি ষাটের টার্গেট নিতে হয়তো বাজারের কম বেশি করে হয়তো বিক্রি করা লাগতে পারে। এখানে একটা দেখেন সাদা। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
তিন চার মাস। এই চার মাস হবে।
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া দাম
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
তিরিশ বত্রিশ
দেখেন দর্শক, তিরিশ বত্রিশ দাম বলতেছে। আপনার টার্গেট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
অনেক সুন্দর একটা বাচ্চা, উনি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দেবে। উঁচা লম্বা। এখানে দেখেন, এখানে দুটা দেখেন ছোট ছোট বাচ্চা। এখানে একটা দেখেন সাইবল। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। ভাই আমার কেনা জিনিস ভাই, বয়স কেঙ্কা কইতে পারবো না আমি।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া পঁয়তাল্লিশ, কাস্টমার বত্রিশ তেত্রিশ কয়।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
ভাই আমার কেনার ওপর পাঁচশো টাকা লাভ হলে দিয়ে যাবো ভাই।
তো দেখেন দর্শক, বত্রিশ তেত্রিশ দাম বলতিছে, হয়তো ওনাদের ওনাদের কেনা জিনিস দুই এক হাজার পাঁচশো টাকা হলে ছেড়ে দেবে।